আমি যখনই দেখি এ তখনই শুয়ে থাকে। এভাবে তো যে কোনো মুহূর্তে আতঙ্কবাদী বর্ডারে ঢুকে যাবে। আর চেক করি এ ঘুমিয়ে থাকা অবস্থায় অ্যাক্টিভ থাকে কিনা। আরে আরে ভাই, আমি শিবা। বাপরে, খুব বাঁচা বেঁচে গেছি, না হলে এ আজ আমাকে প্রাণেই মেরে দিত।
এই ফৌজি তো শুয়ে আছে, এখানে বোম লাগিয়ে দেবো আর কেউ টেরও পাবে না। এই ফৌজি তো এখনো শুয়ে আছে।
তুই কি ভাবলি আমি ঘুমিয়েছিলাম? তুই হয়তো জানিস না, ইন্ডিয়ান আর্মি ঘুমালেও চোখ খুলে ঘুমায়।
ফৌজি আমায় ছেড়ে দে, আমায় মারিস না।
ঠিক আছে, তাছাড়াও আজকে আমার কাউকে মারার ইচ্ছে নেই। নিজের জিনিসপত্র গোছা আর যা এখান থেকে।